তারা কিভাবে সাধারণ শিক্ষা, বৈষয়িক শিক্ষা, ভাষা, বস্তু, প্রযুক্তি, বিজ্ঞান এগুলো তারা কিভাবে শিখে পরবর্তী জীবনে তারা একজন অলরাউন্ডার, চৌকস মানুষ হিসাবে দেশ এবং জাতি আন্তর্জাতিক পর্যায়ে তারা ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাই জন্য আমি নতুন আর কিছু বলতে চাই না। আমি এটাই বলতে চাই, কোরআন এই পৃথিবীতে এসেছিল পৃথিবীকে আলোকিত করার জন্য। পৃথিবীর অসভ্য মানুষ যারা দিশেহারা, যারা ছিল বর্বর, যারা পশুর চাইতেও নিকৃষ্ট পর্যায়ে চলে গিয়েছিল, এই তাদের সেই পশুত্বের জীবন থেকে অসভ্য, বর্বর অমানুষগুলিকে সত্যিকারে মানুষ বানাবার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যুগে যুগে যেমন আম্বিয়া কেরাম আলাইহিস সালামকে পাঠালেন, আল্লাহ নাজিল করলেন তার পক্ষ থেকে আসমানি কিতাব এবং সর্বশেষ পরিপূর্ণ পূর্ণাঙ্গ আল আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করে কিতাব আল্লাহ মানব জাতিকে, মানব জাতির জন্যই সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবকে বিশ্ব মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটা দিয়ে মূলত আল্লাহ তাআলা এই পৃথিবীকে আলোকিত করলেন, অসভ্য মানুষগুলোকে সভ্য করলেন, অমানুষকে মানুষ বানালেন। আমরা কি, আমি জানতে চাই অডিয়েন্সের কাছে, আমরা আমাদের সন্তানদেরকে আসলে কি করতে চাই? শুধু কি তাদেরকে শিক্ষিত করতে চাই, না তাদেরকে ভালো মানুষ বানাতে চাই? আমি বোঝাতে পেরেছি? আমরা কি আগামী প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? যদি চাই তাহলে আমাদের কিন্তু সেখানে আসতে হবে। কারণ শুধু শিক্ষিত হলেই মানুষ হয় না, আক্ষরিক জ্ঞান অর্জন করলে মানুষ হয় না, ধর্মনিরপেক্ষ বস্তুবাদী শিক্ষা দিয়ে বড় বড় ডিগ্রি অর্জন করা যেতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, রাজনীতিবিদ হতে পারে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হতে পারে, আইনজীবী হতে পারে, ব্যাংকার হতে পারে, কিন্তু মানুষ হয় না। প্রাইমারি শেষ করলো, মাধ্যমিক স্কুল শেষ করলো, উচ্চ মাধ্যমিক শেষ করার পরে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। এই মাত্র আমার মনে হয় দেড় মাসও হয় নাই, ঢাকার দুইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মারামারি শুরু করেছে। কারণ কি জানেন? অবাক ব্যাপার, থু ফেলাইছে, আর কিছু থুতু থুতু ফেলতে গিয়ে হয়তো একটু ভুল হয়ে গেছে, একজনের গায়ে লেগে যেতে পারে, ব্যাস। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকার দুইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল এবং সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মারামারি শুরু করলো, ভাঙ্গা ভাঙ্গি শুরু করলো, পঁচিশ কোটি টাকার সম্পদ নষ্ট করলো একটু থুতু ফেলানোকে কেন্দ্র করে। তাহলে ওরা প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে চলে গেছে, কিন্তু আসলে কি মানুষ হতে পেরেছে? পারে নাই।
আমরা চাই আমাদের সন্তানদেরকে মানুষ বানাতে। শুধু মানুষ নয়, অলরাউন্ডার হতে হবে। আর অলরাউন্ডার যদি হতে হয় তাহলে ওই শিক্ষা দিয়ে এখন হচ্ছে না, কারণ আমার শিক্ষা কারিকুলামে প্রাথমিক বিদ্যালয়ে সেখানে কিন্তু কোনো এলমে ওহী সেখানে রাখা হয় নাই। মুসলমানের সন্তানদের জন্য সেখানে কোরআন শুদ্ধ করে পড়ার কোনো সুযোগ নাই। যদি কিনা আপনি আপনার সন্তানকে মসজিদের ওই মক্তবে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে দিয়ে একটু কোরআন শুদ্ধ না করান, তাহলে প্রাইমারি শেষ করবে, হাই স্কুল শেষ করবে, কলেজ শেষ করবে, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, রাজশাহী, চট্টগ্রাম আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে আসবে, বড় বড় ডিগ্রি নিবে, পিএইচডি হোল্ডার হবে, বাট সে কোরআন শুদ্ধ করে পড়ার কোনো সুযোগ তার জীবনে হলো না। তাহলে লাভ হলো কি? তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিশে। আমরা ছোট্টবেলায় কবিতা পড়েছিলাম, সব শিখলো, কোরআন যদি না শেখে তাহলে তার জীবনটা এরকম বরবাদ, সে মানুষ হতে পারবে না। মানুষ তাকে বানাতে গেলে অবশ্যই তার মস্তিষ্কের ভিতরে, তার অন্তরের ভিতরে কোরআনের হরফ দিতে হবে, কোরআনের শিক্ষা তাকে দিতে হবে, না হলে সে মানুষ হবে না। সে তার প্রভুকেই তো চিনবে না, সে তার স্রষ্টাকে চিনবে না, সে তো নাস্তিক হয়ে যেতে পারে, সে কমিউনিস্ট হয়ে যেতে পারে, সেকুলার হয়ে যাবে, সে বস্তুবাদী হয়ে যাবে, কিন্তু সে মানুষ হবে না। এই জন্য রিয়াদুল জান্নার মতো প্রতিষ্ঠান, যার ভিত্তি হচ্ছে ইলমে ওহী, আসমান থেকে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে জ্ঞান, যে ইলম, যা পৃথিবীকে আলোকিত করলো, সভ্য করলো, মাত্র একটি শতাব্দীর মধ্যে ছয়শো দশ খ্রিস্টাব্দে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরআন আল্লাহ পাক তাকে দান করেছিলেন। পাঁচশো সত্তরে তার জন্ম, ছয়শো দশে যখন চল্লিশ বছর বয়স হলো, আল্লাহ পাক এইবার নবুয়ত প্রকাশিত হলো, গারে হেরায় তাকে দান করলেন। পাঁচটি আয়াত আল্লাহ প্রথমে দিয়েছিলেন, সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ব্যাস, এখানে কিন্তু নামাজের কথা ছিল না, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, নো। এখানে যে নির্দেশ আল্লাহ দিয়েছিলেন, ইকরা, পড়ো পড়ো পড়ো, রিড রিড অ্যান্ড রিড। ব্যাস, শুরু হলো যাত্রা। মাত্র একটা শতাব্দী, সাতশো দশ, ছয়শো দশ থেকে সাতশো দশে এই শিক্ষা বের হলো, দারে আরকাম থেকে বের হলো। এরপরে মদিনায় যাওয়ার পরে ওই সেই আসহাবে সুফফা থেকে বের হলো, পৃথিবীকে আলোকিত করলো। কতটা পৃথিবী? আটলান্টিক মহাসাগরের পার পর্যন্ত, মরক্কো পর্যন্ত চলে গেল এই আলো। এদিকে দাজলা ফোরাত পার হয়ে, মধ্য এশিয়া পার হয়ে চীন সীমান্ত পর্যন্ত আলোকিত হলো।
আবার জিব্রাল্টার প্রণালী দিয়ে উঠে চলে গেল স্পেনে, পূর্ব ইউরোপে। আবার চলে আসলো ভারতবর্ষে সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে। মাত্র একটা শতাব্দী এই পৃথিবী আলোকিত করে দিল এই কোরআন, মানুষকে মানুষ বানালো, সভ্য হলো পৃথিবী, সভ্য হলো পৃথিবী, আলোকিত হলো, মানুষ সভ্য জাতিতে পরিণত হয়েছিল। আজকে উনিশশো চব্বিশ সাল, ভালো করে শুনুন, কামাল পাশা এই মুসলিম জাতির সবচেয়ে বড় ক্ষতি করে দিয়েছে। সে কি করেছিল জানেন? খেলাফত ব্যবস্থা শেষ করে দিয়ে প্রথমেই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়েছিল। মুসলমানের সন্তানদেরকে ধর্মনিরপেক্ষ বস্তুবাদী বানাবার জন্য আরবি হরফগুলো তুরস্কের বর্ণমালা থেকে উঠিয়ে দিল, আলেমদেরকে হত্যা করলো, মাদ্রাসাগুলো বন্ধ করলো, মসজিদে প্রথমে আজান বন্ধ, প্রথমে মাইকে আজান বন্ধ, আরবিতে পর্যন্ত আজান বন্ধ করে দিয়েছিল এই ধর্ম ধর্মনিরপেক্ষ কামাল পাশা। এরপরে শিক্ষা ব্যবস্থায় সেকুলারিজম ঢুকাই দিয়ে, বস্তুবাদী ঢুকাই দিয়ে মুসলমানদেরকে একদম আস্তে আস্তে তাদের ইমান, তাদের আকীদা, তাদের সভ্যতা, সংস্কৃতি সবকিছু ধ্বংস করে দিয়ে আজকে আমাদেরকে এরকম পশুতে পরিণত করে দিয়েছে, অমানুষে পরিণত করে দিয়েছে। উনিশশো চব্বিশ সাল, আজকে দুই হাজার পঁচিশ সাল, ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে, পৃথিবী আবার ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে। আগামী দিনে আমরা এমন রাজনীতিবিদ তৈরি করতে চাই যারা যদি মন্ত্রী হয় বাইতুল মুকাররম মসজিদের খতিব হওয়ার যোগ্যতা তিনি অর্জন করবেন। এমন এমপি আমরা তৈরি করতে চাই যারা তার শহরের বড় মসজিদে মাগরিবের নামাজ এমপির ইমামতিতে আমরা পড়তে চাই। এমন ভিসি আমরা তৈরি করতে চাই যে বিশ্ববিদ্যালয়ের ভিসি ওই বিশ্ববিদ্যালয়ের সবচাইতে সেন্ট্রাল মসজিদে জুমার নামাজের খতিব হবে, জুমার নামাজের ইমাম হবেন, মাগরিবের নামাজের ইমামতি করবেন। আমরা এমন ডাক্তার তৈরি করতে চাই যে মাগরিবের নামাজও ইমামতি করতে পারবে।